শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমি পঞ্চমীর দিন চলে গেছিলাম অমৃতায়ন সংঘের পুজো মণ্ডপে। তো আমি সেইখানকার ভিডিও করেছিলাম। আমার ইচ্ছা ছিল মা যখন নিরঞ্জন হয়ে যাবে তারপরে আমি আপনাদেরকে এই ভিডিওগুলো তুলে ধরবো, কেননা মায়ের মূর্তি এবং মায়ের প্রতিমা বিসর্জনের পরে প্রত্যেকেরই একটা মন খারাপ লাগে। তো সেই ফিরে দেখা সেই দিনের ভিডিওগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো বলে তো আমি সেই দশমী হয়ে যাওয়ার পরে সেই ভিডিওগুলো এডিট করে এবং আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখুন, আশা করি আপনাদের মনে কষ্ট হবে ঠিকই, কিন্তু ভালোও লাগবে, আনন্দ লাগবে সেই দিনের কথা ভেবে।
অমৃতায়ন সংঘের মণ্ডপের বাইরে যে প্রাচীর দিয়েছে সেই প্রাচীরে থার্মোকলের মূর্তি এবং হাতের নানা রকম কাজ ফুটিয়ে তুলেছে এবং মণ্ডপের ভেতরে চায়ের কাপ, কাগজের যে কাপ হয় সেই কাপ এবং শ্রীকৃষ্ণ যে বাঁশি বাজিয়েছিল সেই বাঁশি দিয়ে নানা রকমভাবে ডিজাইনে ফুটিয়ে তোলা হয়েছে। আপনারা দেখুন, এই ঝাড়বাতিটাও সুন্দর লাগছে।
এইবার যত বৃষ্টি হোক হোক, আমাদের ছবি তোলা হয়ে গেছে, আমাদের তো ছবি তোলা হয়ে গেছে।
এখানে মায়ের মূর্তিটা দেখুন কত সুন্দর, কত সুন্দর হাতের কাজ আর কত সুন্দর লাগছে মায়ের মুখটা। তো বন্ধুরা, তোমাদের কীরকম লাগছে আমার এই ভিডিওটা? আশা করি তোমাদের ভালো লাগছে। আর প্লিজ দেখো ভিডিওটা।
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আপনাদেরকে আরও এরকম নতুন নতুন ভিডিও তুলে ধরতে পারি।